স্যুপ একটা খুবই পুষ্টিকর খাবার, যেটা ছোট বড় সবার জন্যই খুবই একটা পুষ্টিকর, মানসম্মত, স্বাস্থ্যকর একটা খাবার। ছোট বাচ্চার খাবার মেনুতে আপনারা যদি স্যুপটা রাখেন তাহলে কিন্তু বাচ্চার পুষ্টিগুণ চাহিদাটা পূরণ হবে এবং তার পেটও অনেকক্ষণ ভরা থাকবে। আমি আমার বাবুকে কিভাবে স্যুপটা রেডি করে দিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। This is Shimu from Shimu's Planet. তো আজকে আমি বাবুকে ভেজিটেবল চিকেন স্যুপ করে খাওয়াবো, তো সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বাসায় যে কয়টা সবজি অ্যাভেলেবল ছিল সে কয়টা সবজি দিয়েই আজকে বাবুকে ভেজিটেবল স্যুপটা করে দিব। তো আমি 4 ধরনের সবজিটা ইউজ করব। এক হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু আর হচ্ছে পেঁপে, আর মুরগির মাংস কয়েক পিস নিয়ে নিয়েছি, যেটা হাড় ছাড়া মুরগির মাংস। তো এখন আমি সবগুলো মুরগির মাংস সবজি সহ সবগুলোকে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে আমি বেশিরভাগ টাইমে সিদ্ধ করে থাকি সব কিছু, কারণ আমার এটা হাতের মানে সময় অনেক কমে দেয়, হাতের কাজও অনেক কমিয়ে দেয়। প্রেশার কুকারই আমার একমাত্র ভরসা। বাবুকে নিয়ে খাবার রেডি করতে খুবই হ্যাসল করতে হয়, যত তাড়াতাড়ি করতে পারি তত তাড়াতাড়ি আমি করে ফেলি। তো আমি এখানে একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। 1 বছর বাচ্চা যাদের, মানে 1 বছরের নিচের বাচ্চাদের আপনারা লবণ না দেওয়ারই চেষ্টা করবেন। আমি অল্প একটু দিয়েছি, যেহেতু সবজি আছে মাংস আছে, যেন কাঁচা গন্ধটা না থাকে, এই জন্য আমি একটু লবণটা ইউজ করব। একটু হচ্ছে হলুদ দিয়ে দিব, আর জিরে গুঁড়া ধনে গুঁড়া দিয়ে দিব, আর একটু দিয়ে দিব হচ্ছে গোলমরিচ। গোলমরিচের জন্য সেন্টটা খুব ভালো হবে স্যুপে, যেহেতু আমরা গোলমরিচটা দেই, যার কারণে আমি একটু গোলমরিচও দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিব সয়াবিন তেল। এখন সামান্য একটু পানি দিয়ে আমি এখন প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দেব। বাচ্চার বয়স অনুযায়ী আপনারা কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার বাবুর বয়স হচ্ছে 11 মাস, আর কিছুদিন পর তার 1 বছর হবে মাশাআল্লাহ। তো সেই হিসাবে আপনারা কিন্তু মশলাটা ইউজ করবেন। বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মশলার পরিমাণটাও বাড়তে থাকবে, আর তাদেরকে মশলার পরিমাণটার সাথে মানে ঝাল লবণ এগুলোর সাথে ইউজটু করে নিতে হবে। তো সবশেষে আমি যখন এগুলো সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আর আমি এখানে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ম্যাশড করে নিচ্ছি। আরেকটা ট্রিক্স আপনাদেরকে বলে দেই, যখন দেখছেন যে সবজির ঘনত্বটা একদম পাতলা হয়েছে, গাঢ় হয়নি, তখন একটু 1 বা 2 চামচ আটা গুলে এরকম পানি দিয়ে গুলে তখন ওই ঘনত্বের মধ্যে দিয়ে একটু জাল করে নেবেন। দেখবেন যে কনসিস্টেন্সিটা একদম গাঢ় হয়ে আসছে। তো আমি আজকে মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো দিয়েছি, যার কারণে একদম কনসিস্টেন্সিটা পারফেক্ট হয়েছে, একদম গাঢ় হয়েছে থকথকে, যার কারণে আজকে আর আটা দিতে হয়নি। আপনার আটার পরিবর্তে 1 বছরের বাচ্চার উপর যারা, তাদেরকে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তখন দেখবেন যে ঘনত্বটা একদম এরকম গাঢ় হয়ে এসেছে। তো এইভাবে একটা সুন্দরভাবে আপনারা বাচ্চাকে চিকেন ভেজিটেবল স্যুপ করে খাওয়াতে পারেন। এখানে চিকেনের পরিবর্তে আপনারা হচ্ছে ডিম ইউজ করতে পারেন, ডিম গ্রেট করে দিতে পারেন সিদ্ধ করে, বা হচ্ছে কাঁচা ডিমই যখন বলক উঠবে তখন উপর থেকে ছেড়ে দিয়ে সুন্দর মতো করে নিতে পারেন। দেখেন আমার বাচ্চা সুন্দরভাবে খাচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন। আজকের মতো এখানে টাটা, আল্লাহ হাফেজ।